যে ব্যক্তি নম্র ভাষায় কথা বলবে, ভালো ভাষায় কথা বলবে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। সম্মানিত উপস্থিতি, নম্র আচরণ করিলে, তাহাজ্জুদের সালাত আদায় করিয়া যত নেকি পাওয়া যাবে, নম্র আচরণে এত নেকি পাওয়া যায়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যে ব্যক্তি নম্র আচরণ করবে মানুষের সাথে, ভালো আচরণ করবে, ভালো কথা বলবে, ওই ব্যক্তির আমলনামায় এত নেকি দেওয়া হবে, রাত্রে তাহাজ্জুদের সালাত আদায় করলে যত নেকি হবে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি মানুষের সাথে নম্র ভাষায়, ভালো ভাষায় কথা বলবে, ওই ব্যক্তির আমলনামায় তাহাজ্জুদের সালাত আদায় করলে যত নেকি হবে, যে ব্যক্তি নম্র ভাষায় কথা বলবে, ওই ব্যক্তির আমলনামায় মহান আল্লাহ রাব্বুল আলামিন এত নেকি দান করে। সম্মানিত উপস্থিতি, নম্র আচরণের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, ভালো আচরণের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, খারাপ আচরণের মাধ্যমে জাহান্নাম হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ।